দাদা এগুলো কি এসছে, নতুন শাড়ির কালেকশন নাকি?
আরে দাদা এগুলি একদম নতুন, একদম গরম গরম জিনিস এসছে, একদম নতুন।
আচ্ছা, একদম নতুন এসছে।
আর জিনিসটা কি দেবো বলো তো দাদা?
কি?
এই যে শাড়ি দেখতে পাচ্ছ তো, বিট্টু এই শাড়িটা দাও, বাক্সটা।
হ্যাঁ হ্যাঁ
এ দেখো, এগুলি হচ্ছে তোমার যে পিওর কাঞ্জিভারম আছে, পিওর কাঞ্জিভারম তো আছে তোমার বারো তেরো হাজার টাকা আমরা হোলসেল করি, দশ বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জিনিসের মতন কনসেপ্টের একদম টিস্যু কাঞ্জিভারম আমরা দিচ্ছি মাত্র আর মাত্র পঁয়ত্রিশশো টাকার ভিতরে, মাত্র পঁয়ত্রিশশোর ভিতরে টিস্যু কাঞ্জিভারম দিচ্ছি।
পঁয়ত্রিশশোর ভেতরে। দারুণ
দেখতে মনে হবে পিওরের মতন লুকের। এই দেখো দুটো শাড়ি আমি পাশাপাশি রাখছি।
দারুণ। হ্যাঁ,
এখন যে কালেকশনটা দেখাবো একদম পিওর সিকো।
বাহ, দারুণ।
সিকো মিন্স হচ্ছে একটা সুতো পিওর সিল্ক হবে, একটা সুতো পিওর কটনের হবে, আর প্রোডাক্টটা টোটালি হ্যান্ডলুম, একদম হ্যান্ডলুম, হাতে বোনা শাড়ি এগুলি, একদম হালকা শাড়ি একদম দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ডিজাইনটা একদমই আনকমন একটা ডিজাইন। আনকমন বলছি তার কারণ কি, শাড়িটা খুল দেখো, এই কালেকশনটা দেখো।
দারুণ। আচ্ছা,
গেল মানে দুর্গাপুজোর আগে, গেল দুর্গাপুজোর আগে আমরা ভিডিওটা করেছিলাম, এত পরিমাণে অর্ডার ছিল, আমরা এত সাপ্লাই করেছি, আমরা স্টক পর্যন্ত রাখতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয়া শাড়ি যে আছে সবসময় চেষ্টা করে আপনাদের কাছে কিছু না কিছু নতুন দিতে, কিছু নতুন একদম।
কিছু নতুন পেতে চাইলে একবার ভিজিট করতে হবে। দারুণ, দেখুন ডিজাইনটা কত সুন্দর, দেখুন।
ডিজাইনটা দেখুন, এটাও একটা হ্যান্ডলুম কালেকশন, খুবই ফেমাস একটা কালেকশন আর একদম ট্র্যাডিশনাল।
হুম,
আঁচলটা দেখো, শাড়ির লুকটা দেখো দাদা।
দারুণ।
এই যে উইভিংটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো প্রিন্ট নয়, পুরো যে আছে তোমার উইভিং করা এটা।
হুম হুম,
মানে এই সমস্ত যে কালেকশন দেখাচ্ছি, যে বিয়ে বাড়িতে পরবে, যে কোনো পার্টিতে পরবে, গ্যারান্টি দেবো দশজন ডেকে জিজ্ঞেস করবে যে শাড়ি কোথা থেকে নিয়ে এসছো।
হ্যাঁ, কোথা থেকে কিনেছে? হ্যাঁ, হুম,
এর মধ্যে ডিজাইন তো প্রচুর আছে, আমি চার পাঁচটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
ওকে,
এটা মানে বডিটা দেখো, গোল্ডেন সিলভার দুটো জড়ি দিয়ে পুরো উইভিং করা আছে।
হুম
এই কালারটা দেখো দাদা, ডুয়েল টোন।
হুম, মানে এক্সক্লুসিভ জিনিস কিনতে গেলে কিন্তু আপনাকে একবার ভিজিট করতেই হবে প্রিয়া শাড়িজে। মানে এই সমস্ত জিনিস কিন্তু আপনি প্রিয়া শাড়ি ছাড়া এরকম এক্সক্লুসিভ কালেকশন অন্য কোথাও পাবেন না। চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে প্রিয়া শাড়িতে। তো শুরুতেই বলবো দাদা, অনেক দর্শকরা জানতে চায় যে প্রিয়া শাড়ির ভিডিও কেন, মানে ঘন ঘন কেন আসেন, এত দেরি দেরি করে কেন?
খুব ভালো কোশ্চেন করেছো দীপদা তুমি। ঘটনাটা হচ্ছে কি, আমরা করি হোলসেল, আমাদের থেকে মাল নিয়ে মানে আমাদের যে সেলাররা অনলাইনে বিক্রি করে বা দোকান আছে, তো তার তাদেরকে আমরা যে আছে প্রোভাইড করি সব, ঠিক আছে, আমরা হোলসেল করি একদম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই জন্য আমরা ঘন ঘন সোশ্যাল মিডিয়া বলো বা আমাদের নিজস্ব প্রিয়া শাড়ি পেজেও দেখবে তুমি ভিডিও পাবে না।
হ্যাঁ
কোনো মানুষের million, one million, two million viewers হয়ে গেল, তারপরে সে কি করবে, সে ঘন ঘন ভিডিও করবে, কিন্তু আমাদের নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
তাহলে কি আমরা বোকা? আমরা কি করি, আমরা করি এটা যে আমাদের থেকে যে নিয়ে মাল বিক্রি করে আমরা তাদের প্রফিট সবসময় আগে দেখি।
হ্যাঁ, ঠিক,
আমরা লুকানো ভালোবাসি, লুকিয়ে থাকতে চাই, কিন্তু যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করবে আমরা তাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রফিটে রাখতে চাই।
আচ্ছা,
যখন মানে এত এরকম শাড়ি আছে আমরা দেখাতে পারি না, সেগুলি যারা এখানে এসে দেখবেন তারাই একমাত্র পাবেন।
ঠিক ঠিক ঠিক,
তাও এক দুটো ঝলক আমি দেখাবো, না দেখলে তো এখন মানে সোশ্যাল মিডিয়া দুনিয়া না দেখলে কিছুই বুঝো, जो দিখতা है वो বিকতা है।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
তো এখন যে কালেকশনটা আমি দেখাবো, এই সমস্ত যে কালেকশন এনেছি, একদম লেটেস্ট কালেকশন এনেছি
হ্যাঁ হ্যাঁ, একদম দেখতে পাচ্ছেন নতুন নতুন স্টক কিন্তু আজকে দেখবো আবার প্রিয়া শাড়িতে। চলো কি দিয়ে শুরু করবে বলো?
আমরা আজকে। যে শুরু করব একদম যে আছে মহেশ্বরী, পিওর মহেশ্বরী সিকো থেকে আমরা শুরু করব লেটেস্ট কালেকশন।
আচ্ছা, হ্যাঁ
ভিডিওতে সাথে থাকুন, কিছু ধামাকা কিছু ইউনিক কালেকশন দেখাবো আজকে।
একদম,
দাদা এখন যে কালেকশনটা দেখাবো, যেরকমটা বললাম আমি, একদম এটা লেটেস্ট কালেকশন।
হ্যাঁ
প্রিয়া শাড়ি মানেই কিন্তু সবসময় কিছু না কিছু নতুন।
নতুনত্ব, হ্যাঁ
এখন যে কালেকশনটা দেখাবো একদম পিওর সিকো।
বাহ দারুণ,
সিকো মিন্স হচ্ছে একটা সুতো পিওর সিল্ক হবে, একটা সুতো পিওর কটনের হবে, আর প্রোডাক্টটা টোটালি হ্যান্ডলুম, একদম হ্যান্ডলুম, হাতে বোনা শাড়ি এগুলি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পিওর সিকো মহেশ্বরীর মধ্যে আসবে, আঁচলটা পুরো গর্জেস আসবে, বডিতে পুরো সিলভার আর গোল্ডের জড়ি দিয়ে পুরো কাজ আসবে।
হুম
আর এর সাথে ব্লাউজ পিসও কিন্তু আপনারা পেয়ে যাবেন, অল ওভার পুরো কাজ আসবে, ব্লাউজ পিস হয়ে যাবে রানিং।
আচ্ছা, হুম
আর এর মধ্যে যে কালার অপশন দেখাবো, কালার অপশন দেখো কতগুলো কালার অপশন দাদা,
দেখুন বারবার আমরা প্রিয়া শাড়ির বিভিন্ন ভিডিওতে দেখি যে একটা কালার কিন্তু আপনি এখানে কখনোই পাবেন না, যেটাই নেবেন অন্তত সাত আটটা দশটা করে কালার অপশান সবসময় অ্যাভেলেবেল রয়েছে।
সব সময় অ্যাভেলেবেল। আর যে কোনো এজের জন্যে, সব রকম এজের জন্যে, কেউ যদি একটু এজেড হলো লাইট কালার পরবে, লাইট কালার পাবে, ডিপ কালার পরবে, ডিপ কালার পাবে, সব রকম কালার কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর হ্যাঁ, হোলসেলে যারা মাল কিনতে চান একদম পাইকারি রেটে বাড়িতে বসে ব্যবসা করবেন বা আপনাদের দোকান আছে, এক আপনি প্রিয়া শাড়িতে চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ
আপনি যে আছে একদম মানে ডিফারেন্ট কিছু কালেকশন দেওয়ার একদম আমরা চেষ্টা করব সবসময়। এখন যেটা দেখাচ্ছি দাদা, এটাও একটা সিকোর মধ্যে, শাড়িটার ওজন হবে দুশো গ্রাম এরকম ওজন অ্যাপ্রক্স দুশো, একদম লাইট ওয়েট, একদম হালকা শাড়ি একদম দেখাচ্ছি।
হুম আচ্ছা, মানে একদম একদম লাইট ওয়েট। হ্যাঁ
আর এই ডিজাইনটা একদমই আনকমন একটা ডিজাইন। আনকমন বলছি তার কারণ কি, শাড়িটা খুল দেখো, এই হচ্ছে আঁচল, অল ওভার পুরো বুটি, একদম ট্র্যাডিশনাল কনসেপ্টের শাড়ি।
দারুণ, হ্যাঁ হুম হুম
এর মধ্যে যে আছে চমক হচ্ছে এর ব্লাউজ, এই কন্ট্রাস্ট একটা গর্জেস ব্লাউজ পিস কিন্তু এর মধ্যে পেয়ে যাবে।
বাহ, কন্ট্রাস্ট রয়েছে, দারুণ। দেখুন কত সুন্দর শাড়ি, একদম পছন্দ হলে কিন্তু তাড়াতাড়ি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, মানে স্ক্রিনশট নিন, যে শাড়িটা পছন্দ হচ্ছে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কলে যোগাযোগ করে নিন।
শাড়িটার লুক একদম অন্যরকম। দাদা এখন যেটা আমরা কালেকশনটা দেখাবো না দাদা, এই কালেকশনটা দেখো, গেল মানে দুর্গাপুজোর আগে, গেল দুর্গাপুজোর আগে আমরা ভিডিওটা করেছিলাম, এত পরিমাণে অর্ডার ছিল, আমরা এত সাপ্লাই করেছি, আমরা স্টক পর্যন্ত রাখতে পারিনি, কাউকে দেখাতে পারিনি, এত সাপ্লাই করেছি এই মালটা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা,
শাড়িটা খুললে পরেই বুঝতে পারবে কি শাড়ি আছে।
হ্যাঁ
বিট্টু ধরো শাড়িটা দেখো দাদা,
দারুণ, অসাধারণ, দারুণ কাজটা দেখুন শুধু।
এটা হচ্ছে পিওর কাশ্মীরি কানি, ঠিক আছে?
হ্যাঁ
কেউ পজিশন প্রিন্ট বলে, কেউ কানি বলে, কেউ কাশ্মীরি বলে, এরকম বলে বিক্রি হয়।
হুম
পিওর সিল্কের উপরে ফ্যাব্রিকটা আসবে, অল ওভার পুরো এগুলি কিন্তু উইভিং করা আছে, অল ওভার পুরো উইভিং করে তার উপরে প্রিন্ট, মানে এই জিনিসটা একদম অন্যরকম দাদা, ডিজাইনার কনসেপ্টের পুরো শাড়ি।
হুম আচ্ছা, হ্যাঁ
আর পুরো অল ওভার শাড়িতে কিন্তু এই কাজটা পেয়ে যাবে, পুরোটাই অল ওভারে কাজ পেয়ে যাবে।
বাহ
আর এর মধ্যে কালার যে আছে, কালার অপশনও দেখো, এক সে এক কিন্তু কালার অপশন পেয়ে যাবে।
দারুণ,
এই যে কালারটা, কালার দেখছো তো দাদা, কত সুন্দর কালার, এই কালার দেখো।
হ্যাঁ অসাধারণ, দারুণ, এর প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি এগুলো, দারুণ।
এগুলি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, মানে আপনারা যদি কিছু ডিফারেন্ট কিছু ইউনিক কালেকশন নিতে চান, একবার প্রিয়া শাড়িতে ভিজিট করবেন।
হুম
আমি আপনাদের কথা দিচ্ছি কিছু ডিফারেন্ট দেবো।
একদম একদম
কলকাতায় তো কাপড়ের দোকানের অভাব নেই, প্রিয়া শাড়িতে আসবেন কেন?
একদম। হ্যাঁ ঠিক,
এটা তো সবার আগে বড় প্রশ্ন। তো প্রিয়া শাড়ি যে আছে সবসময় চেষ্টা করে আপনাদের কাছে কিছু না কিছু নতুন দিতে, কিছু নতুন একদম।
কিছু নতুন পেতে চাইলে একবার ভিজিট করতে হবে। দারুণ, দেখুন ডিজাইনটা কত সুন্দর দেখুন।
ডিজাইনটা দেখুন, রঙ্কার ডিজাইনের উপরে আসবে।
হ্যাঁ
আর এর মধ্যে যে আছে ব্লাউজটা, ব্লাউজটাও খুব সুন্দর একটা কিন্তু ব্লাউজ চলে আসবে।
হ্যাঁ,
দেখো এই হচ্ছে ব্লাউজ।
দারুণ।
আর এই ব্লাউজের কাপড়টা যে দেওয়া আছে না, এ দেখো দাদা, এক মিটারের থেকে বড় ব্লাউজ।
হ্যাঁ, দারুণ। আচ্ছা,
তার মানে কি হলো, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
হ্যাঁ,
আমরা যে সকল কোয়ালিটি ইউজ করি একদম ব্র্যান্ডেড, আর ফ্যাব্রিক যে ইউজ করি, যে সুতো, সুতো একদম যে আছে বেস্ট কোয়ালিটির সুতো আমরা কিন্তু ইউজ করি।
হুম হুম
কালার অপশনের মধ্যে পেয়ে যাবে, এই হলো কালার অপশানের মধ্যে।
হুম, বাহ,
প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, অথবা আপনারা যে আছে আমাদেরকে নক করুন, আমরা আপনাদেরকে কন্ট্যাক্ট করুন।
হুম
এখন যে কালেকশনটা দেখাবো দাদা, এটাও একটা হ্যান্ডলুম কালেকশন, খুবই ফেমাস একটা কালেকশন আর একদম ট্র্যাডিশনাল।
হুম, আচ্ছা,
এটা হবে একদম পিওর সিকোর উপরে ইক্কাত,
হুম,
সিকোর উপরে হ্যান্ডলুম, পুরো একদম হ্যান্ডলুম আসবে। সব বারবার বলছি, এগুলি যা দেখাচ্ছি সব কিছু কিন্তু হ্যান্ডলুমের মধ্যে আসবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
আঁচলটা দেখো, শাড়ির লুকটা দেখো দাদা।
দারুণ।
এই যে উইভিংটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো প্রিন্ট নয়, পুরো যে আছে তোমার উইভিং করা এটা, এটা পুরো শাড়ি অল ওভার পুরো এরকম কাজ আসবে, টেম্পল টেম্পল পুরো ডিজাইন আসবে।
হুম হুম, আচ্ছা,
এর মধ্যে প্রচুর সংখ্যক ডিজাইন পাবে।
হুম হুম,
আর এর মধ্যে ব্লাউজ পিসও কিন্তু ইনক্লুড আছে।
আচ্ছা,
এটা ব্লাউজের পিস হয়ে গেল। আর কালার অপশানও প্রচুর কালার অপশান কিন্তু পেয়ে যাবে। আরও কালার আছে, এটা জাস্ট আমরা একটা স্যাম্পল দেখাচ্ছি যে এই কোয়ালিটির শাড়িও আমাদের কাছে আছে।
একদম একদম
তো আরও প্রচুর ডিজাইন, প্রচুর কালার কিন্তু তোমরা পেয়ে যাবে।
একদম একদম। যদি পছন্দ হয় একবার হয় ভিজিট করুন আপনারা শোরুমে এখানে, তাহলে কিন্তু অনেক কালেকশন আরও দেখতে পারবেন, কারণ লাইভে তো সব দেখানো যায় না এরকম ভিডিওর মাধ্যমে।
তার জন্যে প্রিয়া শাড়িতে এসে একবার যোগাযোগ করতে হবে।
তো দোকানে আসলে আরও প্রচুর দেখতে পারবেন। আর যারা একান্ত আসতে পারছেন না, অনেক দূর থেকে দেখছেন, তারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বাড়িতে বসেও কিন্তু কালেক্ট করতে পারেন শাড়িগুলো। শুধু তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন।
শাড়িটা দেখো দাদা, একদম পকেটে চলে আসবে, একদম পিওরের শাড়ি।
দারুণ। হুম,
এই তো বিয়ের সিজন এখন শুরু হচ্ছে, মানে এই সমস্ত যে কালেকশন দেখাচ্ছি, যে বিয়ে বাড়িতে পরবে, যে কোনো পার্টিতে পরবে, গ্যারান্টি দেবো দশজন ডেকে জিজ্ঞেস করবে যে শাড়ি কোথা থেকে নিয়ে এসছো।
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে কিনেছে? দারুণ,
এই সমস্ত শাড়ি এরকমই শাড়ি একদম লেটেস্ট কালেকশন আছে। আঁচলটা দেখো পুরো কন্ট্রাস্ট একটা গর্জেস আঁচল আছে, ব্লাউজও পেয়ে যাবে এর মধ্যে, কন্ট্রাস্ট ব্লাউজ পিস পেয়ে যাবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
আর কালার চার্টও কিন্তু খুব সুন্দর কালার চার্ট আছে।
দেখুন
এটা একদম নতুন কালেকশন আছে। প্রাইস জানতে হলে হোয়াটসঅ্যাপ করুন।
একদম একদম। যদি জানতে চান প্রাইস কত রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন তাড়াতাড়ি।
এখন যে কালেকশনটা দেখাবো দাদা, এর মধ্যে ডিজাইন তো প্রচুর আছে, আমি চার পাঁচটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ, হুম, ওকে,
এটা মানে বডিটা দেখো, গোল্ডেন সিলভার দুটো জড়ি দিয়ে পুরো উইভিং করা আছে।
হুম হুম,
আঁচলটাও পুরো একদম গর্জেস আঁচল আছে। আর ব্লাউজের পিসটাও পুরো যে আছে কন্ট্রাস্ট কিন্তু ব্লাউজের পিস পেয়ে যাবে।
বাহ,
শাড়িটা যখন বানিয়ে পরা হবে একদম অন্যরকম লুক আসবে পুরো দেখতে।
দারুণ। হ্যাঁ।
কালার চার্ট দেখো, এই হলো কালার চার্ট, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলি যে প্রাইস আছে, প্রাইস রেঞ্জ জানতে হলে হোয়াটসঅ্যাপ করুন। বারবার বলছি এই কারণেই কি অনেক দিদিরা দাদারা আছে আমাদের থেকে নিয়ে গিয়ে ব্যবসা করে, আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করে, সেই জন্যে আমরা যে আছে কখনোই সোশ্যাল মিডিয়ায় সেভাবে আসতে পারি না।
হুম, হ্যাঁ,
একদম মানে প্রাইসটা বলাও যায় না, মানে এই সকল যে কালেকশন দেখাচ্ছি একদম মানে গুপ্তধনের খাজানার মতন একদম পুরো।
প্রাইসটা বলা যায় না ওইভাবে। হ্যাঁ,
এগুলি খুঁজে বার করা কালেকশন, আমাদের নিজস্ব কালেকশন এগুলি পুরো।
দারুণ, কত সুন্দর কম্বিনেশন দেখুন,
কন্ট্রাস্ট ব্লাউজ, আঁচলটা দেখো কত সুন্দর আঁচল, এই হচ্ছে আঁচল, এই পুরো বডি বুটি।
দারুণ। হ্যাঁ হ্যাঁ,
যারা ট্রেডিশনাল পছন্দ করে তাদের জন্য তো এই সমস্ত শাড়ি একদম বেস্ট আছে। কালারও দেখো এক সে এক কালার পেয়ে যাবে।
দারুণ। হ্যাঁ,
এই কালারটা দেখো দাদা, ডুয়েল টোন।
হুম, মানে এক্সক্লুসিভ জিনিস কিনতে গেলে কিন্তু আপনাকে একবার ভিজিট করতেই হবে প্রিয়া শাড়িজে। মানে এই সমস্ত জিনিস কিন্তু আপনি প্রিয়া শাড়ি ছাড়া এরকম এক্সক্লুসিভ কালেকশন অন্য কোথাও পাবেন না। কাজেই চলে আসুন একবার, মানে খুব তাড়াতাড়ি কলকাতা ধর্মতলায় ঠিক পাশেই রয়েছে প্রিয়া শাড়ির দোকান রয়েছে, আপনারা আসুন। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমেও কেনাকাটা করতে পারেন বাড়িতে বসে।
হ্যাঁ, আমাদের এই অ্যাড্রেস আছে দাদা, অ্যাড্রেসটা হচ্ছে এগারো নম্বর Sadar street, P S arcade, third floor.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সদর স্ট্রিটটা হচ্ছে আপনাদের ইন্ডিয়ান মিউজিয়ামের কাছে, যেটা আপনার পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন, জাদুঘর, যেটা পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনে নামবেন, নেমে একদম ইন্ডিয়ান মিউজিয়াম যেটা জাদুঘরের কাছে এসে আপনি আমরা ফোন করবেন, জাদুঘরের পিছনেই আমাদের পুরো আছে।
হ্যাঁ, জাদুঘর যেটা। হ্যাঁ,
ঠিক আছে, একদম সদর স্ট্রিটে এগারো নম্বর সদর স্ট্রিট থার্ড ফ্লোরে চলে আসবেন, প্রিয়া শাড়ি আপনারা পেয়ে যাবেন।
একদম একদম।
আর কোনো অসুবিধা হলে আমাদের তো নাম্বার আছেই, নাম্বারে আপনারা আমাদেরকে ফোন করে নিতে পারেন।
দাদা এই এত স্টক, এগুলো কি শাড়ি?
এইটাই তো হচ্ছে দাদা প্রিয়া শাড়ি স্পেশাল।
আচ্ছা, কি এটা?
কি স্পেশাল বলো তো দাদা? গাদোয়াল, পিওর সিল্ক গাদোয়াল।
গাদোয়ালের এত কালেকশন?
এটা তো জাস্ট একটা মানে রাখার জায়গা নেই, আর কালেকশন আরো প্রচুর আছে দাদা, রাখার জায়গা নেই।
আচ্ছা,
এই কটা মাল এনে দেখাচ্ছি আপনাদেরকে। শাড়ি দেখুন, পিওর সিল্ক গাদোয়াল, লুক দেখুন।
দারুণ দারুণ, অসাধারণ।
যারা পিওর সিল্ক গাদোয়াল নিতে চাইছেন প্রিয়া শাড়িতে চলে আসুন, চোখ বন্ধ করে কালেকশন দেবো কিছু ডিফারেন্ট আপনাদেরকে, সেরকম কালেকশন।
হ্যাঁ, যেরকম স্টক সেরকম কালেকশন,
শাড়ি দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলবো এই সমস্ত গাদোয়াল নিতে হলে আপনি খুঁজবেন কলকাতায় যে এই যে কালেকশন প্রিয়া শাড়ি দেখাচ্ছে আপনাদেরকে, আরে খালি মুখে বললে তো হবে না, কালেকশন দিতে হবে তো নাকি।
দারুণ। হ্যাঁ হ্যাঁ, কালেকশনও দিতে হবে, একদম।
টুয়েলভ টোন গাদোয়াল দেখো, যারা বেস্ট কালেকশন গাদোয়ালে খুঁজছেন আপনারা নিয়ে সেল করবেন।
দারুণ, হুম, দুর্দান্ত, অসাধারণ কালার দেখুন, কম্বিনেশন দেখুন।
ও শাড়িটা দেখো দাদা, পুরো ব্রোকেট কালার কম্বিনেশন একদম এক নম্বর, কিছু ইউনিক কিছু ডিফারেন্ট। এই যে ভিডিওটা থাকবে দিদিভাই, আপনাদের কিন্তু কমেন্টে জানাতে হবে শাড়িগুলো কেমন, কালেকশন দেখো।
হুম, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ, প্রত্যেকটাই নেওয়ার মতো, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর সুন্দর কম্বিনেশন রয়েছে, দারুণ।
এই সমস্ত কালার যে আছে মানে কিছু ইউনিক, একদম আলাদা।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ,
আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। কিন্তু যারা যারা দেখছেন ভিডিওটা, আমি সকলের কাছে এটাই রিকোয়েস্ট করব যে ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, দুটোই জানাবেন।
দুর্দান্ত। হ্যাঁ হ্যাঁ, একদম একদম। দেখুন কত সুন্দর একটা কম্বিনেশন রয়েছে, দেখুন এটাও শাড়ি দেখুন।
শাড়ি দেখুন,
একবার আমি স্টক দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে কিন্তু যেরকম চাইবেন সব ধরনের কালারই রয়েছে। দেখুন লাল সাদার মধ্যে ট্র্যাডিশনাল লুক পেয়ে যাবেন এটাতে, মানে সব বয়সের জন্যই রয়েছে।
সব বয়সের জন্য আছে দাদা।
সব বয়সের জন্য। হ্যাঁ
গাদোয়াল শাড়ি এমন একটা শাড়ি না দাদা, এটা আমাদের মা ঠাকুমাদের সময় দিয়ে চলছে আর আজও চলছে, আজও চলছে।
হ্যাঁ, হুম, একদম একদম।
এতে কি চেঞ্জ হয়েছে, আগে এরকম ট্র্যাডিশনাল পুরো আসতো, এই সাদা লালটা দেখালাম দাদা, এখন এর মধ্যে আমরা করেছি একটু আলাদা কনসেপ্ট, একটু মডার্ন কনসেপ্ট একদম পুরো, যে ইউনিক কালেকশন কাকে বলে, এই সমস্ত সকল ইউনিক কালেকশন একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একটু মডার্ন কনসেপ্ট নিয়ে এসছে তার মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে গাদোয়াল শাড়ি যে আছে আপনারা ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপ টু কুড়ি হাজার পর্যন্ত রেঞ্জ আমরা মেনটেন করি।
আচ্ছা আচ্ছা,
প্রচুর গাদোয়ালের ভ্যারিয়েশন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
একবার আপনারা দোকানে এসে ভিজিট করুন, যারা স্টক করে বিক্রি করেন, মাল নিতে চান, হোলসেলে মাল কিনতে চান, আমরা প্রচুর পরিমাণে সাপ্লাই করে থাকি অল ওভার ওয়ার্ল্ড ওয়াইজ।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আপনারা দেশের যে কোনো বিভিন্ন প্রান্তে হতে পারেন, আমাদের কোরিয়ার সার্ভিস বলুন বা দেশের বাইরে সব জায়গায় আমাদের মাল যায়, ঠিক আছে, আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, মানে চলে আসুন একবার, হয় চলে আসুন, নাহলে দূর থেকে দেখছেন যারা তারা কিন্তু মানে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানান যে কোন না মানে কোন শাড়িটা পছন্দ হচ্ছে বা কী টাইপের নিতে চান। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন, আপনারা কিন্তু বাড়িতে বসে।
আর হ্যাঁ, ভিডিও কলেরও ফ্যাসিলিটি কিন্তু আছে দাদা,
আচ্ছা, তার জন্য আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ভিডিও কল বুকিংয়ের জন্য।
যোগাযোগ করতে হবে, ভিডিও কলেরও ফ্যাসিলিটি আছে একদম। এই কালেকশন গুলো দেখো, এই সমস্ত কালেকশন দাদা মানে যত খুলবো তত মনে হবে কি আরো দেখাই আরো দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিদিরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগছে কালেকশনটা, নেওয়া না নেওয়া পরের কথা, জিনিসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, দারুণ
দেখো কালার দেখো
দারুণ দারুণ,
দাদা, ভিডিওতে শুরুতে যেরকম বলেছি আজকে যে কালেকশন আমি দেখাবো চোখ ধাঁধানো কালেকশন দেখাবো, আপনারা সাথে থাকুন ভিডিওতে, কালেকশন দেখাবো, দেখুন আপনারা বলুন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর দাদা তুমিও বলবে, তুমি তো সামনাসামনি দেখছো, তো তুমিও কালেকশনটা বলবে কেমন কালেকশন.
দারুণ দারুণ,
Pure silk, hundred percent pure silk, pure silk Kanchipuram, তার মধ্যে ইক্কাত, পার ইক্কাত, আঁচল ইক্কাত, বডিতে পুরো এরকম কিন্তু বুটি পাবে, সিলভার আর গোল্ডেন।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
এই সকল কালেকশন কিন্তু দাদা মানে যারা এগুলি জানে, পিওরের যাদের অভিজ্ঞতা আছে, আমি বলবো এই সমস্ত কালেকশন একবার প্রিয়া শাড়িতে আসুন, দেখুন কি কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম, দারুণ,
সব সময় ইউনিক, সব সময় হাটকে কিছু কালেকশন।
হুম
শাড়িগুলো দেখো দাদা, আমি এত মানে এতক্ষণ যেগুলি ভিডিও আমি দেখালাম কোনো শাড়ি কিন্তু আমি কালার খুলে দেখাইনি, কিন্তু এই শাড়ি যে এরকম আছে দাদা, আমার মানে নিজে থেকে মন থেকে মনে হচ্ছে যে কালারগুলো খুলে দেখাই আমি আমার দর্শকদেরকে।
হুম, না, হ্যাঁ, আর কালার অপশানস তো প্রচুর, মানে এই ডিজাইনটার মধ্যে বারো তেরোটা কালার অপশানস আছে এখানে।
প্রচুর কালার অপশন দাদা, বারো তেরোটা কালার অপশন আছে পিওরের মধ্যে, এত কালার অপশন কেউ দিতে পারবে না, গ্যারান্টি দিয়ে বলবো, প্রিয়া শাড়ি ছাড়া কেউ এত কালার অপশন দিতে পারবে না।
হুম, ঠিক, হ্যাঁ,
কালার অপশন দেখো দাদা, লুক দেখো, শাড়িটা দেখো,
হুম, দারুণ, দারুণ।
এক সে বার্কার এক কালার পেয়ে যাবেন।
হ্যাঁ।
যত পিওরের কালেকশন দেখাবো, একদম কিছু ডিফারেন্ট দেখাবো, কিছু ইউনিক দেখাবো, গ্যারান্টি দিয়ে আমি একদম দেখাবো।
হুম হুম
আর এই সকল শাড়ি যে আমি দেখাচ্ছি একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে আপনারা হোলসেলে পেয়ে থাকবেন আমাদের থেকে।
হুম আচ্ছা, হ্যাঁ,
আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন।
দারুণ।
আচ্ছা দাদা, এখন যে কালেকশনটা দেখাবো দাদা, শাড়িটা বলো দাদা কেমন শাড়ি?
হ্যাঁ, এক্সিলেন্ট। মানে দেখুন একদম, মানে একদম ডিফারেন্ট স্টাইল কালেকশনটা দেখুন শুধু, একদম ডিফারেন্ট।
পিওর সিল্ক,
আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের তো সারা বছর ক্রেজ থাকে, সব বয়সের মানে মহিলারাই কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরতে ভালোবাসে আজকালকার দিনে।
ব্ল্যাক হোয়াইট, তার উপরে সিলভার, খুবই কম পাওয়া যায়, খুবই একদম মানে আনকমন একটা শাড়ি।
হ্যাঁ, দারুণ।
আর একদম পিওর সিল্ক, একদম কাঞ্চিপুরমের মধ্যে আছে, পিওর সিল্ক কাঞ্চিপুরম ইক্কাত।
পিওর সিল্কের উপর এটা। হুম,
কালার গুলো দেখো, ডিজাইন গুলো দেখো, এক সে এক কিন্তু কালার কিন্তু দিদিভাইরা পেয়ে যাবে।
দারুণ। হ্যাঁ, দেখতে থাকুন কত সুন্দর সুন্দর আছে দেখুন।
দেখো কালার অপশন দেখো, এক সে বার্কার এক কালার অপশন কিন্তু আছে।
হ্যাঁ
যাদের মনে হচ্ছে এই সমস্ত শাড়ি দেখে যে আপনারা মানে আসতে পারছেন না দোকানে, কিন্তু ভিডিও কলিং এ নিতে পারেন, তো ভিডিও কলিং মানে অপশনও কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে, কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এ দেখো, এই হচ্ছে লুক।
বাহ, আরও একটা দেখুন, মানে কত সুন্দর কালার চার্টটা দেখুন। ফার্স্টে যেরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখালাম, তার পাশাপাশি এত সুন্দর সুন্দর ভাইব্রেন্ট কালারও কিন্তু রয়েছে। বেশ, এটা কি রয়েছে দাদা?
এটা পুরো অল ওভার ইক্কাতের মধ্যে আছে দাদা, পুরোটাই একদম অল ওভার ইক্কাতের মধ্যে যাবে এটা।
আচ্ছা, হুম, বাহ,
এই দেখো পিওর সিল্ক ইক্কাতের মধ্যে আসবে, একদম soft, hundred percent pure silk.
হুম
আর যে সকল প্রোডাক্ট দেখাচ্ছি সবকিছু কিন্তু হ্যান্ডলুমের উপরে দেখাচ্ছি, সব এগুলি হ্যান্ডলুম মেশিনে তৈরি।
হুম, ওকে,
এই দেখো কালেকশনগুলো দেখো, কালারগুলো দেখো দাদা, এক সে এক কিন্তু কালার দিদিভাইরা পেয়ে যাবে।
দারুণ। হ্যাঁ
আর হ্যাঁ, আপনারা ভিডিও কলিং এর ব্যবস্থা কিন্তু আছে।
হুম হ্যাঁ
বারবার বলছি, যারা দেশের বাইরে আছে, ইন্ডিয়ার বাইরে থেকে যারা দেখছেন আমাদের ভিডিও, ভিডিও কলিং এর ফেসিলিটি পেয়ে যাবেন।
হুম হুম,
আর আমাদের শিপমেন্ট যে আছে চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন, সব রকম ফেসিলিটি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, বেশ,
বৃত্তান্ত জানতে হলে আপনারা যে আছে হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আমরা মানে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে গাইড করে দেবো পুরোটা।
একদম একদম, বেশ,
দাদা ধামাকা, ধামাকা কি বলতো, এ দেখো কাশ্মীরি কাজ আছে, কাশ্মীরি কাজ পিওর সিল্ক কাঞ্চিপুরমে নিয়ে এসেছি, মানে বুঝতে পারছো, কাশ্মীরি কাজের শাড়ি পিওর সিল্ক কাঞ্চিপুরমের মধ্যে আমরা কিন্তু নিয়ে এসেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দারুণ
শাড়িটা দেখো দাদা, লুক দেখো শাড়ির, আঁচল অল ওভার বডি বুটি, পুরো আঁচলটা একদম কাশ্মীরি মিনেকারি পুরো কাজ আসবে, বর্ডার আঁচল দিয়ে একদম অন্যরকম কনসেপ্টের কিন্তু শাড়ি এটা।
দারুণ, হ্যাঁ হ্যাঁ,
এক্সক্লুসিভ শাড়ি যারা চাইছেন একদম ইউনিক কিছু আলাদা, আমরা আমাদের দোকানে রাখবো, একটু আলাদা রকমের শাড়ি আমরা দেখাবো, আপনারা এখান থেকে নিয়ে একবার দেখুন।
হুম, একদম,
আমি গ্যারান্টি দেবো যে মানে আপনি যেটা সেল করছেন আপনার মতনই আপনার বান্ধবী বা আরো দশটা দোকানদার আপনার যে কম্পিটিটর থাকবে খুঁজবে এই সমস্ত কালেকশন।
খুব সুন্দর। হুম, হ্যাঁ হ্যাঁ, দেখুন কালার চার্টও দেখে নিন, কত সুন্দর সুন্দর কালার অপশানস রয়েছে।
দারুণ। এগুলো পেতে গেলে কিন্তু আপনাকে আসতেই হবে একমাত্র প্রিয়া শাড়িতে। মানে যে যে কালেকশন আপনি দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ কালেকশন, এগুলো কিন্তু আপনি রাখলে বিক্রি হবেই, এরকম টাইপের কালেকশন।
এরকম টাইপের কাছে। আর আমরা যে আছে সব মানে সাপ্লাই দিয়ে থাকি দাদা, আমরা সাপ্লায়ার।
হ্যাঁ হ্যাঁ একদম।
আপনারা আমাদের এখান থেকে মাল নিয়ে আরামসে যে আছে সেল করতে পারবেন, ভালো প্রফিট মার্জিনে সেল করতে পারবেন।
হুম
এই কারণে ভালো প্রফিট মার্জিনে সেল করতে পারবেন বলা কি আমরা মানে সচরাচর আপনি যে আছে যেই সমস্ত কালেকশন দেখেন মার্কেটে, আর আমাদের যে কালেকশন আমরা দেখাবো একদম ডিফারেন্ট কিছু হাটকে কালেকশন দেখাবো।
হুম হুম হ্যাঁ হুম আচ্ছা, দারুণ।
এই যে কালেকশন দেখাচ্ছি, এই এই যে আপডেটেড পুরো কালেকশন আছে।
হুম হুম দেখুন কত সুন্দর সুন্দর রয়েছে।
ভিডিও শুরুতে যেরকম দাদা আমি বললাম যে কালেকশন, এগুলি হচ্ছে পিওর সিল্ক কাঞ্চিপুরম কালেকশন, ঠিক আছে, একদম গোল্ড কালেকশন আছে এগুলি।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ
একটা শাড়ি আমি খুলে দেখাই, তারপরে রহস্য আর যে আমরা নতুন কি এনেছি সেটাও আমি বলবো।
হ্যাঁ হুম আচ্ছা
শাড়িটা আগে দেখিয়ে দিই।
হ্যাঁ বাহ, দারুণ।
এই হচ্ছে শাড়ি, পিওর সিল্ক কাঞ্চিপুরম হয়ে গেল এটা, ঠিক আছে, একদম রং কাট ডিজাইনের সাথে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওকে।
এর মধ্যে যে আছে প্রচুর ডিজাইন আমাদের কাছে আছে।
হুম
এগুলির রেঞ্জ মোটামুটি বারো হাজার, দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার এরকম রেঞ্জে, ঠিক আছে, পিওর যেহেতু।
হুম হ্যাঁ, পিওর যেহেতু। হ্যাঁ
এইবার সবাই তো দাদা চোদ্দ হাজার কুড়ি হাজারের শাড়ি এফেক্ট করতে পারে না অবভিয়াসলি, কি একবার পরবে সেলফি তুলে নিল বা শাড়িটা পুরনো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তাদের জন্য কি ফেসিলিটি, তাদের জন্য প্রিয়া শাড়ি নিয়ে এসছে বাজেটের মধ্যে,
আচ্ছা, এরই রেপ্লিকা টাইপ ডিজাইন বাজেটের মধ্যে।
বাজেটের মধ্যে, ঠিক আছে, পরলে বা দেখলে মনে হবে একই রকম, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
এই হচ্ছে শাড়ি।
বাহ, দারুণ।
এবার এই শাড়ি এই শাড়ি যদি পাশাপাশি রাখি মানে ধরা মুশকিল কোনটা পিওর কোনটা সেমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটাই হচ্ছে নতুনত্ব জিনিস যে এগুলি আমি নিয়ে আসছি
এগুলো তুমি কততে নিয়ে আসছো মোটামুটি? ধরো বারো হাজার টাকার শাড়িটা এই সেমিতে আসলে কততে হবে?
চার ভাগের এক ভাগ,
কি বলছো, এত কমে?
এত
মানে সাড়ে তিন চার।
হোলসেল, হোলসেল বলছি কিন্তু একদম যা বলছি একদম হোলসেল পাইকারি রেটে, ঠিক আছে।
হ্যাঁ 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 দারুণ।
সাড়ে মানে বারো হাজার চোদ্দ হাজারের শাড়ি চার ভাগের এক ভাগে পেয়ে যাবে দামে।
হ্যাঁ দারুণ কোয়ালিটি দেখুন, অসাধারণ, মানে একদম অবিকল কিন্তু পিওরের মতো।
লুক দেখো শাড়ির কোয়ালিটি দেখো, মানে পিওর সিল্ককেও হার মানাবে দাদা এই সমস্ত শাড়ি।
দারুণ কাজের ডিটেলিং দেখুন কত সুন্দর রয়েছে, একদম অবিকল পিওরের মতোই কিন্তু দেখতে।
দেখো প্রচুর ডিজাইন কিন্তু পেয়ে যাবে। দেখো কালার দেখছো দাদা, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
হ্যাঁ দারুণ। আর স্টকও প্রচুর রয়েছে, কাজেই মানে সব তো খুলে দেখানো সম্ভব নয়, আপনারা কিন্তু আসুন একবার ভিজিট করুন।
আমি এগুলি
এই দারুণ দারুণ কালেকশন যেগুলো, সেগুলো কিন্তু মিস করবেন না হলে।
আমি এই এটুখানি বলবো, আমি এই সমস্ত কালেকশন আমি বেশি দেখাবো না, ঠিক আছে, মানে এই সমস্ত কালেকশন বেশি দেখানো সম্ভব না।
হ্যাঁ কপি হয়ে যাবে এগুলো দেখালে বেশি।
আমি জাস্ট মানে একটা ঝলক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারাও নিয়ে একদম চুপি চুপি আসুন এগারো নম্বর সাদার স্ট্রিট, এসে নিয়ে আরামসে বিক্রি করুন প্রফিট করে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। আর এগুলো কিন্তু বিক্রি হবেই, এত সুন্দর কালেকশন রয়েছে।
একদম রেঞ্জের মধ্যে ভালো কালেকশন, এটুখানি বলবো।
হ্যাঁ, মানে এই শাড়ি
বাকি আপনারা এসে হাতে ধরে দেখে নিন।
কোয়ালিটি আপনারা হাতে ধরে দেখ চেক করে দেখে যান এসে কেমন, মানে কি রকম কোয়ালিটি আপনি পাচ্ছেন।
অবশ্যই আমি মুখে যতই বলবো যে ভালো ভালো ভালো, যতক্ষণ না আপনারা এসে দেখবেন ততক্ষণ কি করে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই একদম।
তো আমি একটুখানি বারবারই এটাই রিকোয়েস্ট করবো, আপনারা একবার আসুন আমাদের অ্যাড্রেসে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের অ্যাড্রেস হচ্ছে এগারো নম্বর Sadar স্ট্রিট, P S arcade, third floor.
হ্যাঁ হ্যাঁ হুম
Sadar স্ট্রিটটা হচ্ছে আপনার একদম ইন্ডিয়ান মিউজিয়ামের পাশে, মানে আপনার নিউ মার্কেট ফায়ার ব্রিগেড বা পার্ক স্ট্রিট মেট্রো।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাদের তিন চারটে লোকেশন বলে দিচ্ছি যেন সুবিধা হয়, যে কোনো দিক দিয়ে আসতে পারবেন, একদম প্রাইম লোকেশন আমাদের।
যদি যে কোনো দিক দিয়ে আসা যাবে। হ্যাঁ
ইন্ডিয়ান মিউজিয়াম আছে, মিউজিয়ামের ঠিক পিছনে Park Street metro station, New Market fire brigade, তারপর হচ্ছে আপনার নিউ মার্কেট, যেটা ধর্মতলা নিউ মার্কেট, সিলের দাস যে জুতোর মানে পুরো এক মিনিটের হাঁটা পথে একদম মিডিল সেন্টারে আমাদের আছে।
হুম হুম একদম, মানে এখান থেকে মানে এক মিনিটের হাঁটা পথ সব একদম। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্তে বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমেও আপনারা কিনতে পারেন প্রিয়া শাড়ি থেকে। আর ভিডিও কলের অপশানও রয়েছে, তার জন্য আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে কল অথবা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে হবে। তাহলে আজকে এখানেই শেষ করি দাদা ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ।
আজকে এখানেই শেষ করছি।